আসসালামু আলাইকুম, Moon Boutique আপনাকে স্বাগতম। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
দুইটা পার্ট নিয়েছি, হুম, দুইটা পার্ট একত্রিত করলাম। এই যে দুইটা পার্ট একত্রিত করলাম, করে এভাবে হাফ ইঞ্চি অ্যালাউন্স ধরে আমরা একটা দাগ দিয়ে নেব। এরপর উপরে যেহেতু এটা নর্মাল কুচি সালোয়ার, তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে এরকম সাড়ে ছয় ইঞ্চি উপরে, হাই হচ্ছে পনেরো, এই পনেরো ইঞ্চিতে দাগ দিলাম, আর লম্বা হলো উনচল্লিশ, এখানে দাগ দিলাম, আমার মুখ যেন না দেখা যায়। তাহলে আমরা এখানে একটা দাগ দিই এবং এখানে একটা দাগ দিয়ে ফেললাম। এরপর আমাদের এখানে সাইডে দেখতে হবে যে কাপড়টা ঠিকভাবে আছে কিনা, এখানে কোমরের পটির জন্য যে কাপড় লাগবে সেটা আছে কিনা দেখবো। হ্যাঁ, পরে আবার একটা এখানে দাগ দিয়ে দেবো, অ্যালাউন্স নিয়ে নেবো। পরে এখানে মোহরিটা আসবে হচ্ছে তেরো, তেরো, তেরোর সাথে আমরা সাথে এক ইঞ্চি আমরা কি করব এক্সট্রা নিয়ে নেবো, এক ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। আমাদের এখানে থাই দরকার বিশ ইঞ্চি, কাপড়ের বহর কম, এজন্য আমরা কি করব বিশ ইঞ্চি বহর, আমাদের বিশ ইঞ্চি থাই লাগবে, এর জন্যে এভাবে আমরা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে নেবো। এখানে ছয় ইঞ্চি আসতেছে, তাহলে আমরা এখানে নিচে একটা ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, ঠিক আছে, ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এরপরে এটা এরকম করে নেব, এভাবে কাটিং করে দেবো। চারটা পার্ট এখানে আমরা দিয়ে দেবো। তারপরে এভাবে দাগ দেবো, এভাবে দাগ দেবো। এরপর এই সোজা অংশটা আমরা এখানে নিয়ে নেবো। যেহেতু এই সালোয়ারটা কলি হবে, তাহলে আমরা সেই কলির মাপ অনুপাত করে কেটে দেবো এভাবে এভাবে। এখন এই অংশটুকু আবার আমি এটা এই অংশটা আমি এখানে ছয় ইঞ্চি লম্বা কলির জন্য, এখানে চারটা পার্ট আছে কলির জন্য, এবং এইভাবে কেটে নেব। এই হয়ে গেল আমাদের কলি। এভাবে কলি জয়েন করে দেবো। এই হচ্ছে আমার বিশ ইঞ্চি থাই সহ আমি নিয়ে নিলাম। হ্যাঁ, আর যেহেতু কাপড়ের বহর কম এই জন্য আমরা এভাবে কাটবো। কেটে আমরা এই পার্টগুলো রেখে দিলাম। এখানে সাইডের এইসবগুলো, এই সাইডের এগুলো জয়েন্ট, জয়েন্টগুলো রেখে দিলাম। এর সাথে আমরা কলিটা স্ট্যাপলার করে রাখবো। স্ট্যাপলার করে আমরা রেখে দিলাম। মোট পট্টি হচ্ছে ছাব্বিশ, এখানে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি আমি এখানে করে নেব। এই অংশটা আমি, এই অংশটা মূলত আমাদের হবে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি হবে। এখানে আমরা দেড় ইঞ্চি এটা দিয়ে দেবো, এখানে একটা দাগ দেবো। এই এটা টোটালি হবে সাড়ে আট ইঞ্চি। আর এই এইভাবেই এই নর্মাল সালোয়ারগুলো এভাবে কাটতে হয়। আর আমরা কুচি দিয়ে দেবো, কুচির জন্য চিহ্ন দিয়ে দেবো, সালোয়ার হবে। এখানে আমরা এক্সট্রা পট্টি নিয়ে নেব, আর কোমর পট্টিটা উপরে জয়েন্ট দিব। আর এখানে যে কলি টলি আছে এগুলো জয়েন্ট করব।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।